নমস্কার বন্ধুরা, আমার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি রঙ্গপুর নামক একটি জায়গায়। এখানে বন্ধুরা আপনাদের একটা সুন্দর প্লট করা জায়গা দেখাবো। তো এই জায়গাটি হচ্ছে আমাদের ব্যারাকপুর বারাসাত লিঙ্ক রোড, ওই রঙ্গপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র তিনশো মিটার দূরে। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে আপনাদের প্লটটা ঘুরিয়ে নিয়ে আসি, তারপর জমি দেখাতে দেখাতে আপনাদের বিভিন্ন জমির সম্বন্ধীয় তথ্যগুলো দিতে থাকবো। এখান থেকে আপনারা কি কি ফ্যাসিলিটি পাবেন, এখান থেকে বাজারহাটই বা কত দূর, স্কুল কলেজ কাছাকাছি কোথাও আছে কিনা, আমরা সবই তথ্য আপনাদের দেবো ভিডিওর মাধ্যমে। চলুন আগে আমরা জমিটা আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখুন, এই পিচঢালা রাস্তাটি চলে গেছে, এটা সোজা আমাদের চলে গেছে রঙ্গপুর বাস স্ট্যান্ড বা পাঞ্জাবিখোলা বাস স্ট্যান্ড। এখান থেকে দুই থেকে তিনশো মিটার দূরে মাত্র। আর রাস্তাটার এদিকে চলে গেছে পাড়ার ভিতর, এটাও ব্যারাকপুর বারাসাত লিঙ্ক রোডে গিয়ে আবার মিট করেছে কোকাপুর নামক জায়গায়। আর আমাদের এই জমিটি হচ্ছে সামনে ফ্রন্ট রয়েছে প্রায় তিনশো সাড়ে তিনশো ফুট, আর এই সাইডে এদিকেও রয়েছে, এদিকেও ফ্রন্ট আছে। আমরা দুদিক থেকেই আপনাদের জমিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো জমির পরিমাণ অনেকটাই বন্ধুরা, প্রায় পঁচিশ বিঘা, তাই একটি ভিডিওতে হবে না, আমরা দু তিনটি পার্টে এই ভিডিও আপনাদেরকে দিতে থাকবো। তো আসুন আমরা জমিটার কাছে আপনাদের নিয়ে যাই, চলে এসুন। তো বন্ধুরা, আমরা জমিটির কাছে চলে এসেছি। দেখুন, এইখান থেকে এনাদের এই সীমানা শুরু, একেবারে এখান থেকে প্রায় আড়াইশো থেকে তিনশো ফুট হবে এদিকে ফ্রন্ট রয়েছে। এটি একটি কংক্রিট রোড, কম বেশি এটা বারো ফুটের। আর এনাদের এই জমি এটা ওয়েস্ট ফেসিং। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, পুরো জমি এনাদের ডেভেলপ চলছে, রাস্তার কাজ চলছে এখানে এবং জমির ডেভেলপমেন্ট চলছে। সবেমাত্র প্লট শুরু হয়েছে, এই সময় এই জমিগুলোর দাম অনেকটাই কম এবং কাছাকাছি বেশ কিছু প্লট অলরেডি বুকিংও হয়ে গেছে। খুব ভালো জমি বন্ধুরা, উঁচু জমি এবং ডাঙা জমি। দেখুন, এখানে আসলে আপনাদের ভালো লাগবে আর পছন্দও হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখো। তো বন্ধুরা, এবারে আমরা বলবো এই জায়গায় আপনারা আসবেন কিভাবে। আপনারা যারা অশোকনগর, হাবড়া এদিক থেকে যদি আসেন বা এদিকে নিউ ব্যারাকপুর, দমদম ক্যান্টনমেন্ট, তো আপনাদের প্রথমেই আসতে হবে বারাসাত স্টেশন। আর ওখান থেকে আপনারা একাশি নম্বর বাস পাবেন, ডিএন ফাইভ বলে আরেকটি বাস পাবেন, আর টোটো অটো ম্যাজিক সার্ভিস তো রয়েছে, তার মাধ্যমে আসতে হবে রঙ্গপুর বাস স্ট্যান্ড। আর ওখান থেকে হাঁটা পথে দুই থেকে তিন মিনিট লাগবে এই স্পটে আসতে। আর যদি আপনারা এদিকে রানাঘাট বা এদিকে সোদপুরের দিক থেকে আসেন, তাহলে আপনাদের আসতে হবে প্রথমে ব্যারাকপুর স্টেশন, আর ওখান থেকে একই রকমভাবে এই একাশি নম্বর বাস পেয়ে যাবেন, তার মাধ্যমে আপনাদের আসতে হবে সোজা এই রঙ্গপুর বাস স্ট্যান্ড। আর ওখান থেকেও আপনারা টোটো অটো ম্যাজিক সার্ভিস পেয়ে যাবেন। আমাদের এই ব্যারাকপুর বারাসাত লিঙ্ক রোডটি বন্ধুরা প্রচণ্ড গাড়ি ঘনত্ব চলে। এখানে আপনাদের কোনো রকমভাবে মানে স্টপেজে এসে বাস স্ট্যান্ডে এসে আপনাদের পাঁচ মিনিটও দাঁড়াতে হবে না, পনেরো মিনিট ছাড়া ছাড়াই এখানে বাস পাবেন এবং টোটো অটো ম্যাজিক সার্ভিস তো সঙ্গে থাকছেই, তার মাধ্যমে আপনাদের এই জায়গায় আসতে পারবেন এবং আপনারা আপনার গন্তব্যস্থলে আপনারা অনায়াসে পৌঁছাতে পারবেন। প্রচুর আর্মি বন্ধুরা আমাদেরকে ফোন করে বলেন, দাদা আমাদেরকে এরকম জায়গা দেখে দেন যেখানে আমাদের বাচ্চাদের আমরা সহজেই আমাদের আর্মি স্কুলে মানে যাতায়াত নিয়ে যেতে পারবো। তো সেক্ষেত্রে আমরা বলবো ওই আর্মি স্কুলগুলি ওখানে যেগুলো রয়েছে, কেন্দ্রীয় বিদ্যালয়, আর্মি স্কুল, ভোলানন্দ, ওদের পুলকা সার্ভিস রয়েছে, তার মাধ্যমে আপনারা সহজেই এই জায়গা থেকে বাচ্চাদেরকে পৌঁছাতে পারবেন। তো আসুন বন্ধুরা, আমরা প্লটগুলি আপনাদের একটু সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। বন্ধুরা দেখুন, রাস্তার কাজ অলরেডি ওনাদের শুরু হয়ে গেছে, এটা পুরোপুরি কংক্রিট হবে। এই রাস্তাগুলি করেছেন ওনারা, চোদ্দ ফুট আছে, ষোলো ফুট আছে। একটু ঘুরিয়ে দেখো, কাজ চলছে, ফিলিংয়ের কাজ। এরপরে এর ওপর ওই ঝামা পাথর এগুলো ফেলা হবে, তারপর কংক্রিট ঢালাই হবে। তো সামনের এই প্লটগুলি একটু আপনাদের দেখাই। এই রাস্তা লাগোয়া যে প্লটগুলি করেছেন একটু ঘুরিয়ে এদিকে দেখো। দেখুন এই রাস্তা লাগোয়া যে প্লটগুলি আছে এগুলি মিনিমাম একটি প্লট চার কাঠা করে ওনারা করেছেন। ফার্স্ট প্লট চার কাঠা, তারপরের প্লটগুলো দু কাঠা তিন কাঠা আপনারা যা চাইবেন পেয়ে যাবেন। এদিকেও তাই একই রকম, তবে কিছু প্লট এদিকে অলরেডি বুকিং হয়ে গেছে, এই যে মাপ করা রয়েছে, বেশ কিছু প্লট ফ্রন্টে অলরেডি বুকিং হয়ে গেছে। তো বন্ধুরা আমরা মানে এই ফ্রন্টের একটা রাস্তা আপনাদের দেখালাম, তো আরেকটি রাস্তা রয়েছে পিচঢালা রাস্তা, ওটাও আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো তাহলে এদিকটা হলো আমরা চার কাঠা করে প্লট, ফার্স্ট প্লট, আর তার চার কাঠার পরে আপনারা তিন কাঠা দু কাঠা যা চাইবেন আপনারা এদিকে পেয়ে যাবেন। আর পিছনের দিকে দেখুন, ওদিকে ওই যে রাস্তার ধারে পাঁচের বাউন্ডারি রয়েছে, আমরা নিয়ে যাব। ওদিকের প্লটগুলি রয়েছে পাঁচ কাঠা করে ফার্স্ট প্লট, আর পিছন থেকে ওর এই পাঁচ কাঠার পর থেকে ওই একই রকমভাবে তিন কাঠা দু কাঠা আপনারা যা চাইবেন ওখান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই এরিয়া থেকে খুব কাছাকাছি হাট, নীলগঞ্জ হাট এখান থেকে মাত্র এক কিলোমিটার দূরে। আর তাছাড়া পাঞ্জাবি খোলার বা রঙ্গপুর বাস স্ট্যান্ডে আপনারা এখানে বাজার পেয়ে যাবেন, সুভাষনগরও বাজার পেয়ে যাবেন তিন তিন চারশো মিটার দূরে। আর স্কুল কলেজ তো এখানটা এখানে খুব কাছাকাছি, এখান থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই পেয়ে যাবেন আপনারা Adamas University, Barasat State University, Kingston College, Saint Mary College, Subhash Chandra Bose hotel management college. আর নীলগঞ্জে নীলগঞ্জ বাস স্ট্যান্ড এখান থেকে মাত্র এক থেকে দেড় কিলোমিটার হবে। এখানে আপনারা পেয়ে যাবেন Nilganj high school, central public বলে একটা ইংলিশ মিডিয়াম স্কুল। আর কাছাকাছি দেবপুকুরে পেয়ে যাবেন শিউলি বয়েজ, শিউলি গার্লস সেন্ট ক্লারেট আর সেন্ট লুইজি বলে দুটি ইংলিশ মিডিয়ামের স্কুল এবং দুটি বাংলা মিডিয়ামের স্কুল। তো বন্ধুরা, এই জায়গাটা পুরোপুরি একটা এডুকেশনাল হাব দ্বারা বেষ্টিত। এখানে আসলে আপনাদের এডুকেশন সম্বন্ধীয় কোনো রকমের সমস্যা হবে না। কাছে পিঠে মেডিসিন শপ রয়েছে, নার্সিংহোম রয়েছে এবং বারাসাত হসপিটাল রয়েছে, অর্থাৎ স্বাস্থ্য পরিষেবাও এখানে খুব সুন্দর। আপনারা এইখানে স্বচ্ছন্দে নিরাপত্তার সঙ্গে এই জায়গায় থাকতে পারবেন। কোনো রকমের এখানে সিন্ডিকেট বা এরকম পলিটিক্যাল কোনো ঝামেলা এই জায়গায় নেই। আপনারা নিজের মতো যে কোনো জায়গা থেকে প্রচুর কাছাকাছি ইটভাটা রয়েছে এবং বিল্ডিং মেটেরিয়ালসের দোকান রয়েছে। আপনারা এখান থেকে মালপত্র দিয়ে নিজের ইচ্ছায় ক্রয় করে এই জায়গায় বাড়িঘর আপনারা করতে পারবেন। তো একটু ঘুরিয়ে ঘুরে দেখো। হুম বন্ধুরা, আমরা জমিটির দক্ষিণ দিকে যে ফ্রন্ট রয়েছে আমরা ওদিকে চলে এসেছি। আমরা এর আগে পিচঢালা রাস্তার সামনে ওখান থেকে আমরা ভিডিও করেছিলাম। দেখুন এই রাস্তাটা চলে গেছে সোজা পাড়ার দিকে, আর এই দিকে রোড ফ্রন্ট রয়েছে প্রায় অন্তত তিনশো থেকে চারশো ফুট হবে এদিকে রোড ফ্রন্ট এনাদের। এখান থেকেও প্রচুর প্লট অলরেডি বিক্রি হয়ে গেছে, ওনাদের বুকিং হয়ে গেছে। কিছু কয়েকটা প্লট এখানে ফাঁকা পাওয়া যাবে, তবে এদিকের যে প্লটগুলো ওনারা পরিমাণ করেছে কম বেশি পাঁচ কাঠা করে। একটু ঘুরিয়ে দেখাও, খুব স্ট্যান্ডার্ড জায়গা, খুব ভালো জায়গা বন্ধুরা। এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে এবং স্বচ্ছন্দে নিরাপত্তার সঙ্গে এই জায়গায় আপনারা বসবাস করতে পারবেন। তো বন্ধুরা, আমরা ধীরে ধীরে আপনাদেরকে প্লটের ভিতরে নিয়ে যাই। দেখুন এখানেও রাস্তা ওনারা তৈরি হয়ে গেছে অলরেডি, ডেভেলপ চলছে, এগুলো সব কংক্রিট হয়ে যাবে। এরপরে যখন আমরা সেকেন্ড পার্ট ভিডিও দেব তখন এইগুলো সব কংক্রিট আশা করি তখন হয়েও যাবে অনেকটা। এখানেও কয়েকটা প্লট রয়েছে, আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন, তবে এখানকার প্লটের পরিমাণ রয়েছে পাঁচ কাঠা। জায়গাটির একটু আরেকটু পরিচয় আপনাদের দিয়ে দিই বন্ধুরা। এই জায়গাটি হচ্ছে নীলগঞ্জ ইছাপুর পঞ্চায়েতের অধীনে এবং এখানকার পোস্ট অফিস হচ্ছে নীলগঞ্জ বাজার, আর থানা হচ্ছে দত্তপুকুর, আর এই গ্রাম হচ্ছে রঙ্গপুর। কলিকাতা সাত লক্ষ একশো একুশ হচ্ছে এখানকার পিন নাম্বার। কাছাকাছি বাজার হাট সবই কিছু পেয়ে যাবেন। তো তো বন্ধুরা আসুন আমরা ধীরে ধীরে প্লটের ভিতরে নিয়ে যাই, এখান থেকে নিয়ে গিয়ে আপনাদের আরও কিছু প্লটগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। চলো এগিয়ে চলো। তো বন্ধুরা আমরা প্লটের কিছুটা ভিতরে এসেছি। তো এখনো পিছনের দিকে অনেক জমি রয়েছে। দেখুন একদম টোটালটা প্রায় পঁচিশ বিঘা। ঘুরিয়ে দেখাতে অনেক সময় লাগবে, ভিডিওর ভলিউমটা অনেকটাই বেড়ে যাবে। তো বন্ধুরা দেখুন টোটাল জায়গাটাই হচ্ছে বাউন্ডারি দিয়ে ঘেরা এনাদের, একটু ঘুরিয়ে দেখাও। টোটাল এরিয়াটাই বাউন্ডারি দিয়ে ঘেরা, কম বেশি পঁচিশ বিঘা হবে। আর একটা ভিডিও করলে এটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই আমরা এটাকে দুটো তিনটে পার্টে দেখাবো। আর এই ভিডিওর একটা সাইড আমরা দেখিয়েছিলাম, যেটা পশ্চিম সাইড, ওয়েস্ট সাইডে, ওই দিকে একটু ঘুরিয়ে দেখাও। ওই ওদিকে কংক্রিটের রাস্তা রয়েছে।
ওই দিকটা আমরা দেখিয়েছি, এবার আমরা আসলাম এই পিচ ঢালা রাস্তার এদিকে। তো বন্ধুরা এবারে এখানেও তাই, ওখানে যা আমরা বলেছিলাম ওখানকার যে প্লটগুলি রয়েছে ফ্রন্ট ফ্রন্টের যে প্লটগুলি চার কাঠা করে, আর এদিকে ফ্রন্টের যে প্লটগুলি রয়েছে পাঁচ কাঠা করে। তারপর থেকে কিন্তু আপনারা তিন কাঠা দু কাঠা যেমন আপনাদের প্রয়োজন হবে আপনারা নিতে পারবেন। কোনো এখানে মাপ নেই যে ওনারা দু কাঠা করে প্লট দেখেছেন, তবে মিনিমাম একটা বাড়ি করতে গেলে দু কাঠা মিনিমাম একটা মানে জায়গা লাগে, তবে একটা সুন্দর বাড়ি তৈরি হয়, সেখানে গ্যারেজের অপশন সব কিছু আপনারা রাখতে পারবেন, তার জন্য একটু জায়গার বেশি প্রয়োজন লাগে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব এই প্লটগুলির দামের বিষয়ে। তো বন্ধুরা পিছনের দিকে পিছনের দিকে যে জমির দাম রেখেছে মালিক ছয় লাখ করে প্রতি কাঠা, আর পজিশন অনুযায়ী বিভিন্ন দাম রয়েছে, ছয় থেকে মিনিমাম ছ লাখ থেকে আট লাখ পর্যন্ত এনাদের জমি রয়েছে। ফ্রন্টের জমি কিছু আছে আট লাখ, কিছু আছে সাত লাখ, আবার কিছু আছে সাড়ে সাত লাখ, এই হিসেবে ওনারা দাম রেখেছেন। অর্থাৎ ম্যাক্সিমাম হচ্ছে আট লাখ আর মিনিমাম হচ্ছে ছ লাখ। এই রেঞ্জেই আপনারা এখানে জমি আপনাদের প্রয়োজন অনুযায়ী লোকেশন অনুযায়ী আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা এই জায়গাটি পুরোটাই হিন্দু কমিউনিটি এরিয়ার মধ্যে এবং খুব সম্ভ্রান্ত মানুষজনের বসবাস, এখানে আসলে আপনাদের ভালোই লাগবে। তো চ্যানেলে বন্ধুরা আমাদের নাম্বার দেওয়া রইল, আমাদেরকে ফোন করলে আমরা সরাসরি আপনাদের এই স্পটে নিয়ে আস নিয়ে চলে আসবো এবং মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো। সেখানে আপনারা এই পেপার সংক্রান্ত বিষয় এবং দাম সংক্রান্ত বিষয়ে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর এই জমির পেপার একেবারেই ক্লিয়ার, জমির দলিলও রয়েছে, পিক দলিল রয়েছে এবং পর্চাও রয়েছে। আপনারা ভবিষ্যতে যখন ব্যাংক লোন নিতে যাবেন, হাউস বিল্ডিং লোন, সেক্ষেত্রে আপনাদের এক্ষেত্রে সুবিধা হবে। আর জমি রয়েছে ক্যারেক্টারে ডাঙা জমি, আপনারা পরে এটাকে বাস্তুতে কনভার্সন করে নিতে পারবেন, তাহলেই আপনাদের ব্যাংক লোন আপনারা সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা আমাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই আমরা এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ তাহলে বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।